আমরা ইতোপূর্বে সাক্ষ্য আইনের দুইটি অধ্যায় শেষ করেছি। প্রথম অধ্যায় ছিল আমাদের প্রাথমিক বিষয় এবং দ্বিতীয় অধ্যায় ছিল ঘটনার প্রাসঙ্গিকতা। তাহলে আমরা আজকে তৃতীয় অধ্যায় শুরু করব। তৃতীয় অধ্যায় আমাদের শুরু হয়েছে স্বীকৃতি থেকে। স্বীকৃতি সাক্ষ্য আইনের সতেরো থেকে তেইশ ধারায় বর্ণিত হয়েছে। তাহলে স্বীকৃতি হচ্ছে সাক্ষ্য আইনের সতেরো থেকে তেইশ ধারায় বর্ণিত হয়েছে স্বীকৃতি। আর স্বীকৃতির ইংরেজি হচ্ছে অ্যাডমিশন। তাহলে স্বীকৃতির ইংরেজি কি যদি পরীক্ষা আসে, স্বীকৃতির ইংরেজি হচ্ছে অ্যাডমিশন। এটা আপনার এমসিকিউতে আসতে পারে, রিটেনে আসবে না। তাহলে আমাদের সতেরো থেকে তেইশ ধারায় স্বীকৃতি বর্ণনা করা হয়েছে। আমরা সতেরো ধারায় চলে যাই। সতেরো ধারায় প্রথমেই আমাদের বলা হয়েছে স্বীকৃতির সংজ্ঞা। স্বীকৃতির সংজ্ঞা যদি আমরা স্বীকৃতির সংজ্ঞায় আসি তাহলে হচ্ছে কি আমরা দেখি যে স্বীকৃতির সংজ্ঞায় হচ্ছে আমরা চলে চলে আসি, তাহলে স্বীকৃতি হলো মৌখিক বা দালিলিক বিবৃতি যা বিচার্য বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে একটি সিদ্ধান্তে উপনীত হতে সহায়তা করে। আবার যদি বলি তাহলে স্বীকৃতি হচ্ছে কি আমাদের একটা মৌখিক বা দালিলিক বিবৃতি যা আদালতে কোনো বিচার্য বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে একটা সিদ্ধান্তে উপনীত হতে সহায়তা করে, এটাই হচ্ছে স্বীকৃতি। এ পর্যায়ে আমরা দেখব স্বীকৃতি কে কে প্রদান করতে পারে। এই স্বীকৃতি কে কে প্রদান করতে পারে এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের আঠেরো ধারায়। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের আঠেরো ধারা। দেখি আমাদের সাক্ষ্য আইনের আঠেরো ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের আঠেরো ধারায় বলা হয়েছে স্বীকৃতির প্রাসঙ্গিকতা। স্বীকৃতির প্রাসঙ্গিকতা মানে কারা কারা আদালতে স্বীকৃতি দিতে পারবে এবং কাদের স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক, এই কথাটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের আঠেরো ধারায়। দেখি এখানে তিন শ্রেণীর ব্যক্তির স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক। তাহলে তিন শ্রেণীর ব্যক্তি কে কে? এক নম্বরে বলছে মামলার বাদী, যে একটা মামলা হবে, একটা অভিযোগ হবে, এই অভিযোগ বা মামলার বাদী হচ্ছে কি তার স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক, তার স্বীকৃতি হচ্ছে আদালতে প্রাসঙ্গিক। দুই নম্বরে বলছে মামলার সাথে স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি, যে মামলার সাথে স্বার্থ আছে এরকম সংশ্লিষ্ট ব্যক্তি, অর্থাৎ মামলার সাথে স্বার্থ সংশ্লিষ্ট আছে এমন ব্যক্তির স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক। আর তিন নম্বরে আছে আমাদের যার নিকট হতে সাক্ষ্য লাভ করা হয়েছে, অর্থাৎ যার নিকট থেকে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে তার স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক। তাহলে আমরা পাইলাম সাক্ষ্য আইনের আঠারো ধারা মোতাবেক, তাহলে আমরা আঠারো ধারার স্বীকৃতির প্রাসঙ্গিকতা অনুযায়ী পাইলাম যে তিন শ্রেণীর ব্যক্তির স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক। কার কার? এক নম্বরে হচ্ছে মামলার বাদী, দুই নাম্বার হচ্ছে মামলার সাথে স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তির, আর তিন নাম্বার হচ্ছে যার নিকট হতে সাক্ষ্য লাভ করা যায়। এই ছিল আমাদের সাক্ষ্য আইনের আঠেরো ধারা। আমরা এই পর্যায়ে সাক্ষ্য আইনের উনিশ ধারা দেখবো। দেখি আমাদের উনিশ ধারায় কি বলছে। উনিশ ধারায় বলেছে মামলার পক্ষের সহিত যার স্বীকৃতি অবশ্যই প্রমাণ করতে হবে। যে মামলার যে পক্ষ থাকবে সেটা সাক্ষী হোক, বাদী হোক, বিবাদী হোক, সেই পক্ষের সহিত স্বীকৃতি অবশ্যই প্রমাণ করতে হবে। তাহলে কি বলছে? স্বীকৃতি অবশ্যই প্রমাণ করতে হবে। এখন আমরা একটা উদাহরণ দেই, দেখা যাক যে এক্স ওয়াই এর বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করছে। এক্স কার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে? ওয়াই এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে। এক্স ও উভয় এক্স ও ওয়াই উভয়ের বাড়ি নোয়াখালী। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে এক্স ওয়াই এর বিরুদ্ধে একটা অভিযোগ দাখিল করছে, এক্স ও ওয়াই উভয়েরই বাড়ি হচ্ছে নোয়াখালী। এখন এক্স যে ওয়াই এর বিরুদ্ধে অভিযোগ দাখিল করছে, এখানে এক্স সাক্ষী রাখছে জেড কে, এখানে এক্স সাক্ষী রাখছে জেড কে। তাহলে জেড হচ্ছে কি এখানে জেড এর বাড়ি হচ্ছে আবার মাদারীপুর, জেড এর বাড়ি হচ্ছে মাদারীপুর। এখন একজনের বাড়ি যিনি অভিযোগ করছে তার বাড়ি নোয়াখালী, আর যার যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে তার বাড়িও নোয়াখালী, কিন্তু যে সাক্ষী যাকে সাক্ষী রাখছে তার বাড়ি মাদারীপুর। তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো না? সেক্ষেত্রে এক্স কি করছে? এক্স বলছে জেড এক্স এর খালাতো ভাই, এক্স বলছে জেড এক্স এর খালাতো ভাই। তাহলে এটা আদালতে প্রাসঙ্গিক, এটা আদালতে প্রাসঙ্গিক যে এক্স যেহেতু জেড এর খালাতো ভাই, তাহলে জেড হয়তো এক্স এর বাড়িতে বেড়াতে গেছে বা অন্য কোনো কারণে গেছে, এ কারণে সে হতেই পারে সাক্ষী। তাহলে এটাই বলছে আদালতে প্রাসঙ্গিক, এই কথাটা এখানে বলা হয়েছে। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের বিশ ধারা। সাক্ষ্য আইনের বিশ ধারায় কি বলা হয়েছে সেটা দেখি যে মামলার পক্ষ কর্তৃক ব্যক্তরূপে বর্ণিত ব্যক্তির স্বীকৃতি প্রাসঙ্গিক। যে মামলার পক্ষ কর্তৃক ব্যক্তরূপে বর্ণিত ব্যক্তির, ব্যক্তরূপে মানে হচ্ছে মতামত, যে মতামত, যে ব্যক্তরূপে যদি কেউ কোনো ব্যক্তি যদি মতামত প্রদান করে তাহলে সেই বর্ণিত ব্যক্তির স্বীকৃতি হচ্ছে কি প্রাসঙ্গিক। তাহলে এবার যদি আমরা একটা উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে উদাহরণটা দেখি যে আমাদের একটা উদাহরণ হচ্ছে ক ক্ষয়ের নিকট হতে একটি গলার হার কিনবে। যে ক ক্ষয়ের নিকট থেকে একটা কি করবে? গলার হার কিনবে। এখন গলার হার কিনলে সেটা স্বর্ণকারের কাছে নিয়ে গেলেন, স্বর্ণকারের দোকানে গিয়ে পরীক্ষা করতে বললেন স্বর্ণকারকে যে ভাই একটু এটা পরীক্ষা করে দেখেন তো এটা অরিজিনাল স্বর্ণ কিনা, এটা কত ক্যারেটের স্বর্ণ, এটা বললেন। তাহলে ক খ উভয়ই স্বর্ণকারের দোকানে চলে গেলেন। আচ্ছা, দ্বিতীয়ত তাহলে এক নম্বরে কি হলো? উভয় স্বর্ণকারের দোকানে চলে গেলেন এবং স্বর্ণটা পরীক্ষা করতে বললেন। এখানে আমাদের একটা কথা শেষ হলো। দ্বিতীয় একটা কথা হচ্ছে স্বর্ণকার কি করলো? পরীক্ষা করলো। স্বর্ণকার পরীক্ষা করে বললেন হ্যাঁ এটা আপনি নিতে পারেন, এটা বাইশ ক্যারেটের স্বর্ণ, এটা বাইশ ক্যারেটের স্বর্ণ। তাহলে স্বর্ণকার যে মতামত দিলেন এইটাই হয়েছে ব্যক্তরূপে বর্ণিত ব্যক্তির স্বীকৃতি। তাহলে এখানে এই স্বর্ণকার হচ্ছে ব্যক্তরূপে বর্ণিত বর্ণিত ব্যক্তি, তাহলে এই স্বীকৃতি আদালতে প্রাসঙ্গিক। এ পর্যায়ে আমরা পড়ব সাক্ষ্য আইনের একুশ ধারা। সাক্ষ্য আইনের একুশ ধারায় বলছে যে ব্যক্তি স্বীকার করে বা যার পক্ষ হতে স্বীকার করা হয় তার বিপক্ষে স্বীকৃতি প্রমাণ করা যায়।
বলছে যে ব্যক্তি স্বীকার করে বা যার পক্ষ হতে স্বীকার করা যায় তার বিপক্ষেও স্বীকৃতি প্রমাণ করা যায়। এটা হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের একুশ ধারা। তাহলে আমরা এবার একটা উদাহরণ দেখি। আমাদের এখানে বলা হয়েছে হাবিব জহিরের কাছ থেকে জমির দলিল তিরিশ বছর আগে নেয়। বলছে কি হাবিব জহিরের কাছ থেকে একটি জমির দলিল তিরিশ বছর আগে নেয়। আচ্ছা, কিন্তু জহিরের মৃত্যুর পর, কার মৃত্যুর পর? জহিরের মৃত্যুর পর, মানে হচ্ছে দাতার মৃত্যুর পর, মানে হচ্ছে দাতার মৃত্যুর পর। বলছে কি কিন্তু জহিরের মৃত্যুর পর তিন ছেলে রুবেল, রুহুল, রকিব, রুবেল, রুহুল। এ পর্যায়ে আমরা সাক্ষ্য আইনের বাইশ ধারা দেখব। আমাদের সাক্ষ্য আইনের বাইশ ধারায় বলা হয়েছে দলিলে লিপিবদ্ধ বিষয় মৌখিক স্বীকৃতি যখন প্রাসঙ্গিক। কি বলা হয়েছে? দলিলে লিপিবদ্ধ বিষয় মৌখিক স্বীকৃতি যখন প্রাসঙ্গিক। আমরা আগে থেকে জানি যে দলিলে লিপিবদ্ধ বিষয়ে মৌখিক স্বীকৃতি সাধারণত প্রাসঙ্গিক হয় না। তবে যদি দলিলে লিখিত বিষয়ে, দলিলে লিপিবদ্ধ বিষয়ে এমন প্রশ্ন ওঠে যে দলিলটা নিয়ে মামলা হচ্ছে বা অভিযোগ চলছে, ওই দলিলটাকেই জাল দলিল দাবি করা হয়, ওই দলিলটাকেই যদি জাল দলিল দাবি করা হয় সেক্ষেত্রে মৌখিক স্বীকৃতি অনেক সময় প্রাসঙ্গিক। সর্বশেষ দুই হাজার বাইশ সালের সংশোধনীতে বাইশের কয় আর একটা কোলন যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে ডিজিটাল ডিভাইসের ডিজিটাল মাধ্যমে কোনো রেকর্ডকৃত এভিডেন্স যা আদালতে প্রাসঙ্গিক, সেখানে মৌখিক স্বীকৃতি প্রাসঙ্গিক নয়। কিন্তু যদি এমন হয় যে ডিজিটাল ডিভাইসে রেকর্ডকৃত ভিডিওটি মিথ্যা দাবি করা হয় বা কোনো প্রকার কোনো খণ্ডাংশ ওখানে যুক্ত করা হয়েছে এভাবে দাবি করা হয়, সেক্ষেত্রে মৌখিক স্বীকৃতি প্রাসঙ্গিক হতে পারে। এটা বলা হয়েছে বাইশের অধারায়। তাহলে এই ছিল আমাদের বাইশ ধারা। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের তেইশ ধারা, অর্থাৎ স্বীকৃতির সর্বশেষ ধারা, স্বীকৃতি সংক্রান্ত সর্বশেষ ধারা আমরা দেখব। তেইশ ধারায় বলা হয়েছে দেওয়ানি মোকদ্দমায়, মানে দেওয়ানি মামলায় স্বীকৃতি যখন প্রাসঙ্গিক, স্বীকৃতি যখন প্রাসঙ্গিক, যে দেওয়ানি মোকদ্দমায় যখন স্বীকৃতি প্রাসঙ্গিক এটা বলা হয়েছে। আমরা যদি একটা উদাহরণ দেই, মনে করেন আপনি রুবেলের কাছ থেকে একটি ল্যাপটপ কিনবেন। তো ল্যাপটপটা রুবেল কিনছে, কিছুদিন ধরে ব্যবহার করছে, সে বিক্রির আগে আপনাকে বলল যে আমার ল্যাপটপটা খুবই ভালো, আমি এখানটায় কোনো ভারী ধরনের কাজ করিনি, আমার ল্যাপটপটা খুবই ভালো, আমি এই ল্যাপটপে কোনো ভারী ধরনের কাজ করিনি, মাত্র এক বছর হয়েছে ব্যবহার করছি, তো তুমি নিতে পারো নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই, এই কথা আপনাকে বলল। এরপরে পরবর্তীতে রুবেল আবার বলল, আবার কি বলল যে যদি এই ল্যাপটপ কিছুদিন পর তোমার হাতে যাওয়ার পরে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমার কিছু করণীয় নাই, কারণ হচ্ছে তোমার যতক্ষণ হচ্ছে তুমি এই ল্যাপটপ এখান থেকে দেখে নিবা, পরে যদি তুমি দাবি করো যে এই ল্যাপটপটা তুমি আমাকে দিয়েছিলা কিন্তু তখন ভালো বলে দিছো, এখন নষ্ট হলো কেন, সেক্ষেত্রে এই স্বীকৃতি কোনো কার্যকর হবে না। কারণ সে সর্বশেষ আবার বলে দিছে কি যে ল্যাপটপ যতক্ষণ তুমি দেখে নিবা, পরবর্তীতে যা আমার কাছে দাবি করবা এই স্বীকৃতি কার্যকর হবে না। তাহলে এই কথা যেহেতু সে বলে দিছে যে পরবর্তীতে আবার তুমি ল্যাপটপ যদি দেখে না নাও, পরবর্তীতে নষ্ট হয়ে গেলে আমাকে দুষতে পারবে না, তাহলে এটা হচ্ছে আদালতে অপ্রাসঙ্গিক। এটা হচ্ছে অপ্রাসঙ্গিক। ক্ষতিপূরণ দায় করা বা ক্ষতিপূরণ চাওয়া অপ্রাসঙ্গিক। আর সে যদি বলে দেয় যে এক বছরে যা কিছু হবে সবকিছু আমি দেখবো, দায় দায়িত্ব আমার, তাহলে হচ্ছে এটা আদালতে প্রাসঙ্গিক। এই কথাটা আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের তেইশ ধারায়, যেটা বলছে দেওয়ানি মোকদ্দমায় স্বীকৃতি যখন প্রাসঙ্গিক। এই ছিল আমাদের স্বীকৃতির সতেরো থেকে তেইশ ধারা। আমরা সতেরো থেকে তেইশ ধারায় হচ্ছে আমাদের আলোচনা করা হয়েছে স্বীকৃতি সম্পর্কে। আগেই বলেছিলাম যে সতেরো থেকে তেইশ ধারায়, সতেরো থেকে তেইশ ধারায় হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের স্বীকৃতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা সতেরো থেকে তেইশ ধারা একটা ভিডিওতে আপনাদেরকে দিয়েছি। ঠিক আছে, thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।